কিরে ছিলে কি এদিক?
হুম।
এই ছেলের দিকে আইছিলাম,
হ্যাঁ হ্যাঁ, এটা দেয় নাই।
এটা যাই না কিন্তু কোথায় দিয়ে
এইটা পথ, এইটা
হ্যাঁ।
কোথায় লোক
ওই আগের যে পথের মধ্যে দিয়ে গেছি ওটা হয়েছে সেই কাদা।
হুম। এবার তাই মোর ওই ইঁদুর ব্রিজে উঠুন, ওই পেরি ভাঙ্গা দেন না, সেনা দেখেন দেন আমি এরকম না, এই জায়গায় দেখুন।
হুম হুম, এটা ঠিক আছে, পথ এইটা ঠিক আছে।
যাইতে হবে ভালোভাবে।
তবে চোখ কান খোলা রাখতে হইবে, পাশে কিন্তু
বাঘ ভাল্লুক শুয়ার বিভিন্ন ধরনের।
না ভাল্লুক নাই, এ বনে কোনো ভাল্লুক নাই না।
ভাল্লুক নাই,
বাঘ আছে, ওই যে হনুমান, বানর তো আছে,
হলুমান আছে।
হুয়ার আছে কয়েকশো।
হরিণ আছে, শুয়োর আছে।
এইটা
আর এই শুকনো অঞ্চলে বিশেষ করিয়া হরিণ আর হচ্ছে যে জাতি সাপ, এগুলো বেশি আছে।
ধান ধান ভাঙ, এই একশো ধান ভাঙে।
ই করতে হইবে, ওই যে সামনে সোন বন আছে, ওই বনের ভিতরে বাঘ টাক থাকে, বুঝছো?
হুম। সাবধানে।
সবাই আশেপাশে চাবা আর আটবা, খবরদার।
হ্যাঁ হ্যাঁ, এদিক ওদিক সাইডে খুলে
সবাই খেয়াল করে একটু।
খবরদার।
কপাল খারাপ করে সামনে পড়তেই পারে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপারই না। এই যে পাশে যে খালটা না, এই খালটাই দিয়ে কদিন আগে দেখছে না লাফ মারিয়ে এপার দুপার গেছে ওরা, দেখলে ওই যে ওরা কারা, ওই যে আমার ওই বহরের ওরা, খলিল টলিল ওরা, ওরা দেখছে না।
হ্যাঁ।
পরে যাই ওরা কইলে না যে এই জায়গায় দিয়া বেশি একটা আসলে সবাই মনে করছে যে এই অঞ্চলে আয় না, এই জায়গায় দিয়ে এককাল নিরাপদ, হ্যাঁ, কিন্তু এই নিরাপদ জায়গায় কিন্তু দেখা গেছে।
না না, ওরা এভাবে ওভার লাফাইছে
এই জন্য অবশ্যই সাবধান থাকতে হইবে।
ডাক দিলি গরু।
আচ্ছা, এই জায়গাতে কোন দিকে ছিলে তো, কোন দিকে?
এই ছিলে এদিক দেন, এদিক দেন, এদিক দেন, ফেরি ভেঙে না, এদি হয় এদি দেন।
না এদিকে, এই যে এদিকে ওইও কিন্তু একটা ছিলে উঠছে।
হ্যাঁ। হুম। তো কাদা ফাদি ভাঙ্গা লাগে।
বনের ভিতরে কিন্তু আমরা ছিলে কিন্তু
এবার উদি হুক না বেড়া, এই উদি হুক না,
হারাই হেলাইলে কিন্তু ঝামেলা করি যাবো।
হ্যাঁ, হেন্দেও যাওয়া যায়।
ছিলে কিন্তু এই একটা।
এবার ওই হুক না বেড়া,
এইটাতে যাইবেন?
আচ্ছা, ওই ছিলে লই।
এরা দেখেন যাওয়া যায়।
বেড়া হুক নই এপার
আচ্ছা চলো যাই, এটিতে যাবো, যেটা দিয়ে মানুষ গেছে এটিতে যাবো, এটা দিয়ে যাবো।
হ্যাঁ, আমি এমনিতে মই গেছি।
হুক না।
এই জায়গায় কিন্তু একটু আগে এই দেখছো হরিণ গেছে, কিন্তু হরিণ গেছে এই জায়গায় দেখছো, এই পাশেও একটা হরিণ দেখলাম, একটা দৌড়তেছে, আমি ক্যামেরায় দেখাইতে পারিনি, হস করে একটা দেখলাম যে শব্দ হইলে এর ভিতরে দেখেছি চলে গেছে। আমরা জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে আছি, যদি ভাগ্যক্রমে সামনে বনের কোনো পশু পাখি পড়ে তাহলে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব।
ওই না কি করছে, ওই যে
করে বুঝছেন, এক ব্যাগ ধরিলে চলে গেছে।
আর হইল সবচাইতে বনের ভিতরে একটা জিনিস দেখলাম, সেটা হইছে খালের ভিতরে কিছু অসাধু মানুষ ওষুধ প্রয়োগ করে তারপরে তারা মাছ ধরে।
ওষুধ ওষুধ কোন ওষুধ সেটা আপনারা বুঝতে পারছেন।
কোন ওষুধ সেটা আপনারা আসলে বুঝে নেবেন, কারণ সব কথা সোশ্যাল মিডিয়ার যে রুল আছে সেই রুল অনুযায়ী সব কথা বলা যায় না, যার কারণে আকার ইঙ্গিতে অনেক সময় অনেক কথা বলা লাগে, আপনারা বুঝে নেবেন। এই অসাধু চক্রের কারণে জঙ্গলের ভিতরে যে খালগুলি আছে সেই খালে আসলে মাছ আগের চাইতে অনেক কম, কারণ পানি নষ্ট করে মাছ ধরলে সেখানে আর মাছ থাকে না।
আরে না, ওটা জাল
আচ্ছা, বানরগুলো কি আলি আলি কোনে গেলে? বানরগুলো কি একসাথে থাকে?
আমি বানর দেখেন না, মাঝে মাঝে দিয়ে পান খুঁজছে।
বানর তো দেখলাম না।
কি মানুষ তো দেখলাম না, আজকে বানর সামনে পড়ল না।
বানর ওদিন দিয়ে দেখলি সব এক জায়গায় এক দলে, এ জায়গায় গাছ ছোট, আর আমরা আসলে উপকূলের কাছাকাছি, বেশি একটা যে দূরত্বে তা না, হয়তোবা 40 থেকে 50 মিনিট হাঁটলে আমরা উপকূলের একদম কাছে চলে যাব।
আপনি ফোন দিলে 8টায়, 6টায় ফোন দিলে পাই 10টায়, আর 8টায় ফোন দিলে পাই 11টায়।
আচ্ছা, এখন কোন দিকে? এদিকে তো দেখতেছি একটা হাওর,
আমি আগে যাই, না পাইলে
হ্যাঁ, মই যাইয়ে বাস
এদিকে দেখতেছি একটা হাওর, হাওরে পানি নেই যদিও, শুকিয়ে গেছে।
মোরা কি কাদা এক গ্লাস ছাড়াই
যাইয়া ভাতটা খাইয়া
এই দিল পোত ঠিক মতন, এই দিল পোত ঠিক মতন।
যাইয়া আমি ভাতটা খাইয়ে এক ক্লাসে ঘুম, টিকটক ভিডিও দেখলাম, হেড দিলাম ঘুম শেষ।
আর আপনি মারলেই নামে গেছে খুলতে বুঝছো,
এই হাওরে পানি, শীতের মৌসুম তো, এই কারণে হাওরের ভিতরে পানি নেই, বর্ষাকালে এই হাওরে পুরো পরিপূর্ণ থাকে।
লজ্জা বেড়া মারলেই খুলতে নামে গেছে বুঝলো, কাদা মধ্যে ভাঙ গেলে গেছে। তারপরে সবাই হলে বাইরে গেছে।
আমার
হুম,
সন্দেহ লাগবে
এই জন্যই হল নামে গেছে, এদিকে ওদিকে আর নাই।
কারা
ওই মোরা যে ফটকিগুলো কাটল।
চলে গেছে তাড়াতাড়ি।
হুম,
হুম,
ওই কাদা ভাঙি মুখ লই গেছে।
এই যে কাদা,
হুম হুম, হোক না।
ব্যাপার কি?
সামনে খাল, কাদা নাই, আসেন
খালের যে একটা চার পালাইতাম, একটা সাঁকো দেওয়া, এই সাঁকো কই, খাল কই?
একটু বাড়াইলেই খাল। এইটু পারাইলে খেয়াল আমি মোরা দেখেন যাও তখন দিয়ে দাঁড়িয়ে আছে
এখানে তো এই জায়গায় তো কাদা অনেক।
ও জায়গায় তো মুই যামই নি লাগলে।
আর একদিকে আমি
হ্যাঁ, ও কাতার ওই জায়গায় দিয়ে যাওয়াটা খুব মুশকিল, খুব কষ্টকর।
পানি আর হুমা
এই জায়গাতে তো মানুষ হাঁটে না, মানুষের পায়ের ছাপ তো দেখতে আসি না।
এলে কাটা লাইন হেন দিয়ে গেছে।
ভুল পথে ঢুকছি
অবশ্যই।
এত পাড়া পড়া দেখিনি।
তো
এবারে এদিক পাড়া এদিক
কই পারা
পারা আমি এই পারা না।
মানুষ আইদি ওই দিক দিয়ে বেড়ায়। কোন দিক দিয়ে? ওই দিয়ে ওষুধ ওই দিয়ে ওই দিক দিয়ে।
না, এটা সম্পূর্ণ অনেকখানি পথ, কিন্তু এলোমেলোভাবে এখন হাঁটতে হবে। এটা কিন্তু কষ্টসাধ্য ব্যাপার হইবে। শ্বাসমূল,
একজনে তোমরা কইছো 10 মিনিট জাল টানবা, এখন জালের দ্বারে কেউ হয় না।
হ্যাঁ এখন তো টানা লাগে, একজনে আরেকজনের দে।
এই এই তেরিতে এনে ঢুকাইছিল।
ও এটা উল্টো হয়ে গেল পথটা, একদম সম্পূর্ণরূপে বিপরীত পথে চলে গেছি। এখন কোন দিকে যাব?
এই সামনে একটা কাকু ওই বরাবর নাক বরাবর আটতে থাকে, খালি একটা পেইবে না।
শ্বাসমূল, প্রচুর পরিমাণে শ্বাসমূল। এই শ্বাসমূল দিয়ে হাঁটা যদি কোনোভাবে স্লিপ কেটে পড়া যায় তাইলে অবস্থা খারাপ। আচ্ছা এই যে এবার পাওয়া গেছে, পাওয়া গেছে। এই পথে যাইতে হইবে, এটা ঠিক আছে পথ, এই পথ ঠিক। আবার আমরা শিলা পাইলাম। দেখেন জঙ্গলের ভিতরে একটু এদিক সেদিক হয়ে গেলেই কিন্তু তাইলে আর ঝামেলার অন্ত থাকে না, চলতে সমস্যা হয়ে যায়। এখন আবার আমরা শিলা পাইছি, শিলা ধরে হাঁটতেছি। সাপ সামনে, পায়ের দিকে খেয়াল রাখতে হবে, সাপ টাপ ঠিক আছে নি? সাপ টাপ দেখতে হবে।
কোথায় একটা আছে।
এই যে ভালো ছিলে, আবার সময় কে ছিলে দিয়ে আইছি,
না
হ্যাঁ তুই সকলে।
এটা অন্য ছিলে না?
ওই যান
কোন দিকে যাও?
ও দিকে যান।
খাল কই? এই যে খাল, এই খালে দেখতে হইবে।
ওরে রে, সে অনেক তিন খান অনেক একটা শট নেওয়া যায়।
তিন খালের মোহনা। হ্যাঁ হ্যাঁ, তিন খাল। না নাসির, একটু যাই মোহনায় যাই,
মোরা গেলাম কোনটা দিয়ে উকুল দিয়ে গেলাম।
চলো যাই ওই মোহনায় যাই একটু মোহনায়।
আই কম না মোরা কম।
এখন এই খালে নাসির খেও দেবে দুই দিয়া, মাজাই দুই দিয়া, ওমর দুই দিয়া, ফুটটা খেও দিয়ে জালের মধ্যে পড়বে একটা।
আমি তুমি দুইটা, আমিও খাও দেবো। ও তো জালের মধ্যে এমনিই পড়ে যায়। এখানে মাছও আছে।
খেও দাও।
এটা কোন খাল?
হুম, পয়সার খাল, পয়সার খাল,
হ্যাঁ,
তাহার কাউকে চালাই।
পয়সার খাল। আমি কিন্তু ভিডিওতে, হ্যাঁ
এই মই কোন জায়গায়? এই মোরা দিয়ে গেছে দিয়ে পেইলাম না, হ্যাঁ গেলে
এবারে ওই হাত
আস্তে দেখেন, তিন খালের মোহনা, এদিকে গেছে খাল,
এই জাল এই তোরে চার দিতে তুই
তাহলে পড়তে পার পারবে না।
খেও দাও, সিরিয়াল খেও দাও।
এইদিকে গেছে খাল, এদিক থেকে খাল আসছে। আচ্ছা, এই খাল কোন খাল উঠছে এইটা?
আমি হাতে
মোরও দিস, দুইটা দিস, মুই স্যার মোর।
ওকে, আমরা
আগে আগে বা ভিডিও বানাই না বানাই তো চাইলে।
ফোকাস, ছবি হবে।
এটা হলে মাছির খেল।
দড়ির মধ্যে আমি ঘুরছে।
নতুন নতুন খালের নাম দিছি মাছির খেল।